আমাদের শরীর আমাদের সবচেয়ে বড় সম্পদ, কিন্তু কখনো কখনো শরীর আমাদের নীরবে সংকেত দেয়, শুধু আমরা বুঝতে পারি না। কখনো অতিরিক্ত ক্লান্তি, কখনো অকারণে ওজন বেড়ে যাওয়া, কখনো হঠাৎ মন খারাপ বা ঘুমের সমস্যা হওয়া। আপনি কি এগুলোকে সাধারণ ভেবে এড়িয়ে যাচ্ছেন? হয়তো আপনি ভাবছেন এটা স্বাভাবিক, কিন্তু জানেন কি এসব ছোট ছোট সমস্যার পিছনে লুকিয়ে থাকতে পারে বড় ধরনের হরমোনের সমস্যা। ডায়াবেটিস একটুখানি অবহেলা পুরো জীবন বদলে দিতে পারে। অনিয়ন্ত্রিত রক্তের গ্লুকোজ আপনার চোখ, কিডনি এবং হৃদয়কেও ক্ষতি করতে পারে। আর থাইরয়েড কখনো শরীরের শক্তি কেড়ে নেয়, কখনো মনকে বিষণ্ণ করে তোলে, কখনো ওজন বাড়ায়, চুল ঝরায় এবং একটানা ক্লান্ত লাগে। নিজেকে দোষারোপ করার আগে থাইরয়েড পরীক্ষা করিয়েছেন তো? আবার ধরুন ছেলেদের স্তন্য ফুলে ওঠা বা ব্যথা লজ্জা নয়। নারীদের মুখে, বুকে বা পেটে অস্বাভাবিক লোম উঠলে বুঝতে হবে ভেতরে কিছু বদলে যাচ্ছে, হয়তোবা এটা হরমোনের কারণে। আর বন্ধ্যত্ব অনেক দম্পতির চোখে জল এনে দেয়, কিন্তু জানেন কি পুরুষ বা নারীর শরীরের সামান্য হরমোনের গোলমালও সন্তান ধারণের বাধা সৃষ্টি করতে পারে। সময় মতো সঠিক চিকিৎসা পেলেই আপনার স্বপ্ন পূরণ হতে পারে। বাচ্চারা যদি স্বাভাবিকভাবে বাড়তে না পারে অথবা ছোট ছোট শিশুদের মধ্যে যদি অসময়ে বড়দের মতো শারীরিক পরিবর্তন চলে আসে, আবার যদি নির্দিষ্ট বয়স পেরিয়ে যাওয়ার পরও শরীরের যৌবন লক্ষণ না আসে, সতর্ক হন। এগুলো এন্ডোক্রাইন সমস্যা যা শিশুর ভবিষ্যৎকে ঝুঁকিতে ফেলতে পারে। এই ধরেন মধ্যবয়সী একজন লোক হঠাৎ মানসিক অবসাদ, ঘুমের সমস্যা বা যৌন দুর্বলতা, সবই হতে পারে শরীরের হরমোনজনিত সমস্যার কারণে। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ আপনাকে একটি সুন্দর সুস্থ জীবন উপহার দিতে পারে। আর সেই পদক্ষেপ শুরু হয় একজন অভিজ্ঞ এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার মাধ্যমে। আপনার পরিবার, আপনার স্বপ্ন, সব কিছু শুরু হয় আপনার সুস্থতা থেকে। আপনার সুস্থ জীবনের নতুন যাত্রা এখান থেকেই শুরু হোক। ভালো থাকবেন।